গ্রীসের ওয়ার্ক পারমিট কাগজটা পাইতে কতদিন সময় লাগে, গ্রীসের ওয়ার্ক পারমিট পাইতে কত টাকা লাগে, গ্রীসে আসতে টোটাল ভিসা প্রসেসিংয়ে কত টাকা লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অবশ্যই ভিডিওটা একটু ধৈর্য নিয়ে দেখবেন। যদি আপনি ইউরোপে আসতে চান, যদি আপনার কাছে 5-7 মিনিট সময় যদি না থাকে তাহলে আপনি ইউরোপে আসার প্রয়োজন নাই। কারণ কি, আমার প্রত্যেকটা কথা আশা করি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হয়। আপনারা কমেন্টে আমি বুঝি যে আসলে আমার কথাগুলো আপনাদের কাছে খুবই মানে খোলা মনে আমার কথাগুলো বলি, এটা এজন্য আপনাদের কাছে খুবই ভালো লাগে। তো সেই জন্য আমি হচ্ছে একটু ডিপলিভাবে কথা বলার চেষ্টা করি যেন আপনারা বুঝতে পারেন। তো সেক্ষেত্রে একটু ধৈর্য ধারণ করে দেখবেন। আমি যদি বলি গ্রীসে আসতে গেলে ওয়ার্ক পারমিট পাইতে কতদিন সময় লাগে, দেখেন আমি বলি টোটাল প্রসেসটা আমি যদি বলি, গ্রীসে আসতে আপনার বলবে যে দালাল কিংবা যেই লোকের, যে ভদ্রলোকের মাধ্যমে আসবেন, কখনো এজেন্সির মাধ্যমে আসবেন না। আমি কখনো এজেন্সি আপনার সবাই সেক্ষেত্রে অবলম্বন করবেন না। তো আমি যেটা বলবো, গ্রীসে আসতে গেলে ওয়ার্ক পারমিট পাইতে সময় লাগে সর্বনিম্ন যদি আমি বলি 2 মাস, কথা বুঝিয়েন। আর যাই যে ভদ্রলোকের মাধ্যমে আপনারা আসবেন, যার মাধ্যমে আসবেন, তো ওনারা আপনাদের কাছ থেকে সময় নেবে 3 মাস, 4 মাস কিংবা 6 মাস। আপনারা ইউরোপে আসার ক্ষেত্রে সর্বোচ্চ 8 থেকে 10 মাস প্রসেসিংটা আপনারা ধরে রাখবেন, ঠিক আছে? 8 থেকে 10 মাস সময় নিয়ে আপনারা জমা দিবেন। যদি এরকম সময় না নিতেন তাহলে নাই, কারণ কি ইউরোপের বিষয়টা খুবই রেয়ার এবং কি খুবই ডিফিকাল্ট সবার জন্যই। তবে আছে কিছু আছে যারা কপালটা অনেক ভালো, 2-3 মাসে হইয়া যায়। অনেকে ঘুরে 12 মাস ঘুরেও পায় না, 2 বছর ঘুরেও পায় না। আর অনেকে সাদা পাসপোর্টে নতুন পাসপোর্ট বানানোর পরে জমা দেওয়ার পরে ইউরোপের ভিসাটা পাইয়া যায়। তো আমি সেদিকে যাচ্ছি না। ইউরোপের দেশ গ্রিসের ভিসার জন্য ওয়ার্ক পারমিট পাইতে আপনার মনে করেন সর্বনিম্ন যেই সময়টা লাগবে সেটা হচ্ছে 2 মাস সময়টা লাগবে। 2 মাসটা হচ্ছে সর্বনিম্ন সময়। আর যদি সর্বোচ্চ সময়ের কথা বলি, যদি আপনার মানে খুব দ্রুত গতিতে কাজ চলে তাহলে 2 মাস, আর যদি একটু আস্তে মানে মিডিয়াম স্টাইলে কাজটা চলে তাহলে 3 থেকে 4 মাস। আর যদি ল কোয়ালিটি ভাবে আপনার কাজটা করা হয়, খুবই আস্তে আস্তে কিংবা দিছেন টাকা দিয়ে বসে রইছেন, সেক্ষেত্রে 5 মাস তো হবেই না, মানে 5 মাস যদি ধরেন, 4 থেকে 5 মাস, তাহলে আপনার কাজটা যদি চলে যায়, কোনো রকম ভালোভাবে চলে যায়, তাহলে 4 থেকে 5 মাস, 3 মাস, 4 মাস, 5 মাসের ভিতরে ওয়ার্ক পারমিটটা পেয়ে যাবেন। আর খুব ভালোভাবে চালিয়ে গেলে 2 মাস। আর যদি আস্তে আস্তে যায় তাহলে কতদিন সময় লাগতে পারে এটা আমিও ডেফিনেটলি বলতে পারতেছি না। 1 বছর, 1.5 বছর, 8 মাস, 10 মাস, ওয়ার্ক পারমিট পাইতে এত সময় লাগে না ভাই। তো আশা করি বুঝতে পারছেন, 2 থেকে 4 মাস আপনার ওয়ার্ক পারমিটটা পাইতে পারেন যদি কাজ ভালো করে চালাইয়ে যায়, কোনো প্রকার সমস্যা না হয়। আর ওয়ার্ক পারমিট পাইতে কত টাকা লাগে, সেক্ষেত্রে আমি যদি বলি, আমি বলবো ওয়ার্ক পারমিট পাইতে যারা গ্রিসে ওয়ার্ক পারমিট বাইর করে নিজে সরাসরি মালিক থেকে, সেক্ষেত্রে 1 টাকাও লাগে না, কথা বুঝিয়েন। আর আপনার পরিচিত লোকেরা যদি আনে, যদি তারা আবার অন্য কারোর মাধ্যমে কাজ করে, তো আমি যতটুকু জানি তারা টাকা পয়সা পে করতে হয় না, সেক্ষেত্রে ওই লোকটা আপনার কাছ থেকে 50,000 1 লাখ টাকা নিয়ে রাখবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন কত টাকা লাগে ওয়ার্ক পারমিট পাইতে। কিন্তু অরিজিনালি ওয়ার্ক পারমিট পাইতে কোনো টাকা পয়সা লাগে না। আমি একজনকে জিজ্ঞাসা করছিলাম, ভাই দেখেন ওয়ার্ক পারমিট পাইতে আসলে কোনো টাকা লাগে না, কারণ মালিকের লোক প্রয়োজন বিধায় তো মালিক আপনাকে অফার করতেছে আনার জন্য, ঠিক না? মালিকের লোক প্রয়োজন বিধায়, তো এই জন্য মালিক ওয়ার্ক পারমিট বাবদ কোনো টাকা পয়সা নেয় না। ভিসা হওয়ার পরে কিছু প্রসেসিং বাবদ যা কিছু লাগে এগুলো মালিককে দিতে হয়। তো ওয়ার্ক পারমিট পাইতে কোনো টাকা লাগে না। এমনি দালাল এজেন্সি কিংবা ভদ্রলোক যারা কাজ করে তারা হচ্ছে 50,000 1 লক্ষ টাকা নিয়ে নেয়। তো সেক্ষেত্রে আপনারা টাকা অ্যাডভান্স টাকা কি করণীয় ভিসা না হলে সেক্ষেত্রে আপনারা আগে ফয়সালা করে নেবেন। আর এ হচ্ছে ওয়ার্ক পারমিট পাইতে কতদিন লাগে, কত টাকা লাগে, আর গ্রিসে আসতে টোটাল প্রসেসিংয়ে কত টাকা লাগে। দেখেন যারা আসছে আমার ফেসবুক পেজে, ইভেন ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, 4-5 জনের যারা হচ্ছে আসছে, কেউ 10 লাখ, কেউ 12 লাখ, কেউ 14 লাখ, কেউ 15 লাখ টাকা খরচ করে আসছে। তা আমি যদি বলি অ্যাভারেজে সর্বনিম্ন গ্রিসে আসতে যেই লোকের মাধ্যমে আসেন 8 লক্ষ টাকার নিচে পারবেন না, সর্বনিম্ন প্রাইস 8 লক্ষ। আর সর্বোচ্চ প্রাইস যদি বলি 14, 15, 16, 17 যায়। তো অ্যাভারেজ যদি আমি বলি 10 থেকে 14 লক্ষ টাকার ভিতরে আপনি আসতে পারবেন গ্রিসে খরচ করে। তো আশা করি বুঝতে পারছেন, এগুলা টোটালি হচ্ছে দালাল চক্র, কিন্তু আসতে গেলে এত টাকা লাগে না। হয়তো ইউরোপের ভিসার ক্ষেত্রে 4-5 লাখ টাকা এমনি খরচ যাইতে পারে ফ্লাইট সহ, কিংবা এই দেশে কাগজপত্র সহ 3, 4, 5 লাখ টাকা, কিন্তু বাকি টাকা হচ্ছে আমি আপনি খাচ্ছি আর কি, বুঝছেন? তো আশা করি বুঝতে পারছেন গ্রিসের ওয়ার্ক পারমিট পাইতে কতদিন লাগে, গ্রিসের ওয়ার্ক পারমিট পেতে কত টাকা লাগে, গ্রিসে টোটাল আসতে প্রসেসিংয়ে কত টাকা লাগে। আশা করি বুঝতে পারছেন, শর্টকাটে বলছি। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।